আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা বন্ধুরা আজকে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ প্রকাশিত হয়েছে। দেখো শিরোনামে বলা হয়েছে, আমি আশ্বাস দিচ্ছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের। এটা কিন্তু শিক্ষা উপদেষ্টা বলেছে। তোমরা জানো যে বর্তমান অন্তর্বর্তীকালীনের সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুজ্জামান, উনি কিন্তু এই কথাটা বলেছে যে আমি আশ্বাস দিচ্ছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের। এটি আজকের নিউজ, দেখো এক সেপ্টেম্বর দুই হাজার চব্বিশের নিউজ। বন্ধুরা দেখো তোমাদের নিউজে কি বলছে, তোমরা জেনে কিন্তু খুশি হবে। এই নিউজটি তোমাদের পক্ষের একটা নিউজ। তো নিউজটা সম্পূর্ণ দেখতে হলে অবশ্যই তোমাদেরকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে যদি বুঝতে চাও। দেখো এখানে বলা হয়েছে যে সাংবাদিকদের সাংবাদিকদের প্রশ্নের জবাবে নবম শ্রেণীর শিক্ষার্থীদের উদ্দেশ্যে শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেছেন, শিক্ষার্থীদের অর্থাৎ নবম শ্রেণীর শিক্ষার্থীদের, এখানে কিন্তু শুধুমাত্র নবম শ্রেণীর শিক্ষার্থীদের উল্লেখ করে বলা হচ্ছে, মনে রাখবা এই নিউজটা শুধু নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আমি আশ্বাস দিচ্ছি তারা এককভাবে পড়ে ফেলেছে, সরি তারা এককভাবে পড়ে ফেলেছে, বাকি কয়েক মাস আছে, কাজেই তাদের দশম শ্রেণীতে এসে যদি বিশেষায়িত বিভাগ বিজ্ঞান, মানবিক শাখা বা বাণিজ্য শাখা বিশেষায়িত বিষয়গুলো নিতে হয়, সেটা তাদের সেটা তাদের বলতে এখানে তোমাদের স্টুডেন্টকে বোঝানো হচ্ছে তাদের বা তারা নিজেরাই বাছাই করতে পারবে। অর্থাৎ তুমি যদি দশম শ্রেণীতে কি নিবা, যদি সায়েন্স নিতে চাও সেটাও তুমি নিজেরাই নিজেই বাছাই করতে পারবে, আর্টস নিতে চাইলে সেটাও তুমি নিজেই বাছাই করতে পারবে, অর্থাৎ তুমি যদি কমার্স নিতে চাও সেটাও তুমি নিজের সিদ্ধান্তেই নিতে পারবে। তারপরেও তাদের শিক্ষণে একটি ঘাটতি থাকবে, কারণ এখানে দেখো বলা হচ্ছে কারণ নবম শ্রেণী তো চলে গেছে, নবম শ্রেণী কিন্তু ইতিমধ্যেই প্রায় শেষের পথে, তোমরা জানো আজকে সেপ্টেম্বরের এক তারিখ। আমি শিক্ষকদের সঙ্গে কথা বলে দেখেছি তারা যে পাঠ্যপুস্তক আসছে সেগুলো প্রথম দিক তারা চালিয়ে যেতে পারবেন, শিক্ষার্থীদের কোনো অসুবিধা হবে না। শনিবার তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। জাতীয় শিক্ষাক্রম পুরনো পাঠ্যক্রমে ফিরে যাচ্ছে কিনা তা জানতে চাইলে শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, শিক্ষাক্রমে নীতিপত নীতিগতভাবে আমরা দেখেছি যে এখন যে শিক্ষাক্রম দুই তিন বছর আগে চালু হয়েছে, এতে সর্বসম্মতিক্রমে ছাত্রছাত্রীদের পিতামাতার পিতামাতাদের থেকে খবর পাচ্ছি যে এগুলো আমাদের উপযোগী নয়। এখানে বলা হচ্ছে অর্থাৎ বিভিন্ন শিক্ষাঙ্গন এবং শিক্ষক শিক্ষার্থীদের গার্ডিয়ানদের সাথে কথা বলে শিক্ষা উপদেষ্টা এটুকু বুঝতে পেরেছেন যে তোমাদের বর্তমান যে কারিকুলাম ছিল অর্থাৎ নতুন কারিকুলাম, এটি তোমাদের জন্য নয়, এটি তোমাদের জন্য উপযোগী নয়। এরপরে দেখো কি বলছে, এটা শিক্ষাক্রম বিদেশি ধ্যান ধারণা থেকে হঠাৎ করে আনা হয়েছে। আমাদের শিক্ষকদের যে যোগ্যতা এবং আমাদের যে শিখন পদ্ধতি, এটাতে এগুলো বাস্তবায়ন করা সম্ভব নয়। আবার আমাদের শিক্ষাক্রম চালু রাখতে হবে, আগামী বছরে আগামী বছরে আবার নতুন পুস্তক দিতে হবে, তার জন্য এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে এগুলো প্রেসে না দিই, বাংলাদেশে যতগুলো প্রেস আছে চব্বিশ ঘন্টা কাজ করলেও সেগুলো যথাসময়ে পাওয়া সম্ভব নয় বা পাওয়া যাবে না। এখানে বলা হয়েছে যদি আট থেকে দশ দিনের মধ্যে তোমাদের নতুন যে বইটা তোমরা পাবে, অবশ্যই তোমরা পুরাতন বইটাই কিন্তু পাবে, সেটা যদি প্রেসে না দেওয়া হয় তাহলে কিন্তু এই বছরের মধ্যে প্রেস করা বা বইটা সম্পূর্ণ রেডি করা সম্ভব নয়। এই জন্য বলছে যে আগামী আট থেকে দশ দিনের মধ্যে কিন্তু প্রেসে তারা দিতে জন্য দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এ কারণে আমরা ন্যূনতমভাবে আগের শিক্ষাক্রমে ফিরে যাচ্ছি, মানে শুধুমাত্র তোমাদের জন্য আগের শিক্ষাক্রমে ফিরে যাচ্ছি, যেখানে শিখন পদ্ধতিও ছিল, পরীক্ষার ব্যবস্থাও ছিল। সেখানে আপাতত সেই পাঠ্যক্রমগুলো, সেই পাঠ্যপুস্তকগুলো ফিরিয়ে আনছি। অর্থাৎ তোমাদের জন্য যারা এবার দশম শ্রেণীতে আছে তো তাদের বইগুলোই কিন্তু তোমাদের বই দেয়া হবে। পরীক্ষার ব্যবস্থা পরীক্ষার ব্যবস্থা ছিল, সেখানে আপাতত আচ্ছা ফিরিয়ে আনছি। যারা ইতিমধ্যে নতুন শিক্ষাক্রমে ঢুক ঢুকে গেছেন তাদের কোনো অসুবিধা হবে না, অর্থাৎ যারা ইতিমধ্যে নতুন শিক্ষাক্রমে ঢুকে গেছেন তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। অর্থাৎ যারা এবার নবম শ্রেণীতে সরি অষ্টম শ্রেণীতে আসো বা তার থেকে ছোট ক্লাসে আসো তাদের ক্ষেত্রে কোনো অসুবিধাই হবে না, কারণ ততদিনে তারা নতুনভাবে বইটা মডিফাই করার সুযোগ পাবে, চেঞ্জ করার সুযোগ পাবে। আমি নবম শ্রেণীর কথা বলছি, এখানে কিন্তু বারবার বলা হচ্ছে নবম শ্রেণীর কথা, আমি নবম শ্রেণীর কথা বলছি। নবম শ্রেণীতে অনেক নবম শ্রেণীতে অনেক দূর নতুন পাঠ্যক্রমে পড়ানো পড়াশোনা হয়ে গেছে, তাদের মূল্যায়নও এভাবে হয়ে গেছে। বাকি কয়েক মাস আছে, এই কয়েক মাসে অন্তত একটা ছকের মধ্যে এনে খুব দ্রুত একটা গবেষণা করে যারা শিক্ষাবিদ আছেন, যে বইগুলো আছে এর ভিত্তিতেই একটা কিছু করা হবে, অন্তত তারা পরীক্ষা দিক, অর্থাৎ তোমাদের জন্য অন্তত পরীক্ষা একটা থাকুক, এই আশাটা তারা করছেন। শিক্ষা পরীক্ষা না দিলে তো আমাদের দেশে যে শিক্ষা ব্যবস্থা তা দিয়ে মূল্যায়ন সঠিকভাবে হবে না। এই ব্যবস্থায় দশম শ্রেণীতে এসে বাণিজ্য বিভাগ, মানবিক বিভাগ এবং বিজ্ঞান বিভাগ বেছে নেওয়ার যে ব্যবস্থা তাতে ফিরে যাচ্ছি। অর্থাৎ তোমরা কিন্তু বুঝতেই পারছো যে তোমাদের জন্য দশম শ্রেণীতে উঠলে বাণিজ্য বিভাগ, মানবিক বিভাগ এবং তোমাদের হচ্ছে বিজ্ঞান বিভাগ থাকতেছে। ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, এটা এই নয় যে আমাদের একটা শিক্ষাক্রমকে বাতিল করে দিচ্ছি আরেকটা পাঠ্যক্রম গ্রহণ করছি, ব্যাপারটা কিন্তু এমন নয়। এখন আমাদের সময় নেই, এখন কিন্তু আমাদের সময় নেই, সেজন্য আমরা এ ব্যবস্থাগুলো করছি। কিন্তু আগামী বছর দেখো, আগামী বছরও সারা বছর ধরে কিছু পরিপত্র জারি করে কিছুটা যে দুর্বলতাগুলো আগের শিক্ষাক্রমে আছে সেগুলোকে সংশোধন করার চেষ্টা করব। অর্থাৎ আগামী বছরে এসে সময় নিয়ে চেষ্টা করা হবে বইটাকে একটু মডিফাই করার, অর্থাৎ আগের বইগুলোর মতোই থাকবে কিন্তু একটু মডিফাই করার, কিছু তথ্যের চেঞ্জ নিয়ে আসার।
অবশ্যই তা বাস্তবায়নযোগ্য হতে হবে, যেন সবার জন্য গ্রহণযোগ্য হয় এমন একটা কারিকুলাম করার চেষ্টা করবে তারা। কোনো কারিকুলাম বাতিল করছি না, কোনো পুরনো কারিকুলামেও ফেরত যাচ্ছি না। এই মুহূর্তে আমার পাঠ্যপুস্তক ছাপাতে হবে, সেই জন্য আমি আগের পাঠ্যপুস্তকে ফিরে যাচ্ছি। এর মানে এই নয় যে আগের কারিকুলামে ফেরত যাচ্ছি বা নতুন কারিকুলাম বাতিল হয়ে গেল। এই কারিকুলামে এই কারিকুলামের ভিতরেও কিছু কিছু ভালো জিনিস ছিল। আমরা আমরা তো আগামী বছর বিশেষজ্ঞদের নিয়ে বসে মাঝে মাঝে পরিপত্র জারি করে যতটুকু সংশোধন করা যায় করব। অর্থাৎ তোমাদের নতুন যে বইগুলো আছে এই বইগুলোই কিন্তু তারা অনেক সুন্দরভাবে গুছানোর একটা চেষ্টা করতেছে বা সংশোধন করার একটা চেষ্টা করতেছে, সে কথাই কিন্তু এখানে বলছে। এবং আগামী বছর সেটা সেটা আগামী বছর বলতে দুই হাজার ছাব্বিশ সালে বোঝানো হচ্ছে। অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ এ সময় আরো বলেন, প্রাথমিক শিক্ষা ও গণশিক্ষার আরেকজন উপদেষ্টা আছেন, তার সঙ্গে বিষয়টি সমন্বয় করতে হবে। যদিও শিক্ষা মন্ত্রণালয় থেকেই আগামী বছরের জন্য আগামী বছরের জন্য কি শিক্ষাক্রম করছে সেটা পরিপত্র তৈরি হচ্ছে। যখন পরিপত্র জারি হবে এবং স্কুলে পাঠিয়ে দেওয়া হবে তখন বিভ্রান্তি থাকবে না। প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত ঠিক কিভাবে থাকবে এখন মুখস্থ বলতে পারছি না, এটুকু বলতে পারি এমনভাবে সাজানো হয়েছে কোথাও কোনো গ্যাপ তৈরি না হয়, সব ছাত্রই এক শ্রেণী থেকে অন্য শ্রেণীতে যেতে পারবে, অসুবিধা হবে না। তো বন্ধুরা, তোমরা বুঝতে পারতেছো তোমাদের কারিকুলাম নিয়ে কি একটা সিদ্ধান্ত চলে আসছে। তো আমি তোমাদেরকে বলবো, তোমরা যারা নবম শ্রেণীতে আসো তোমাদের অবশ্যই এই সময় উচিত হবে নতুন কারিকুলামের এই বইটি বাদ দিয়ে পুরাতন কারিকুলাম, অর্থাৎ যারা এবার দশম শ্রেণীতে আছে তাদের যে বইগুলো, অথবা যারা ইতোমধ্যে এসএসসি পাশ করে চলে গেছে দুই এক বছর আগেও, তাদের বইগুলো পড়ার অনুগ্রহ করছি আমি তোমাদের জন্য। তোমরা অবশ্যই সেই বইগুলো এখন থেকে পড়া শুরু করো। যারা সায়েন্স নিবে তারা চেষ্টা করবে সায়েন্সের বইগুলো পড়বার, যারা আর্টস নিতে চাচ্ছ তারা চেষ্টা করবে আর্টসের বইগুলো জোগাড় করে পড়বার। তো তোমাদের জন্য একটা সুসংবাদ আমি দিতে চাচ্ছি, সেটা হচ্ছে তোমরা যারা সায়েন্স নিতে চাচ্ছ তারা চাইলে আমার কাছে একটা কোর্সে ভর্তি হতে পারো। অবশ্যই আমি রসায়ন এবং পদার্থের জন্য কোর্স রাখতেছি, তোমরা যদি চাও অবশ্যই আমার কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। এবং সেখানে তোমরা অনেকেই যারা আমাকে ভালোবাসে থাকো বা আমার ক্লাসগুলো নিয়মিত দেখো, তারা অনেকে আমাকে জিজ্ঞাসা করো আমার কোনো কোর্স আছে কিনা। তো ইতিমধ্যে আমার একটা কোর্স বন্ধ হয়ে গেছে, এজন্য আমি নতুন করে তোমাদেরকে নিয়ে, অর্থাৎ তোমরা যাতে এগিয়ে থাকো, যেহেতু জানুয়ারি মাসে তোমাদের বই দিবে, আমি চাচ্ছিলাম তার আগে যেন তোমরা মোটামুটি একটা প্রিপারেশন গড়ে নিতে পারো, মোটামুটি একটা সম্পূর্ণ প্রিপারেশন করে ফেলতে পারো। এর জন্য তোমাদের জন্য এখন থেকে আমি একটা তোমাদের কোর্স সিস্টেম করতে চাচ্ছি। তোমরা যদি কেউ কোর্সে ভর্তি হতে রাজি হও বা অ্যাগ্রি হও, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের যোগাযোগের জন্য আমি আমার ডেসক্রিপশনে ফোন নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে রাখবো, অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে পিন কমেন্ট করে রাখবো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে তোমরা অবশ্যই আমাকে মেসেজ করে সম্পূর্ণ কোর্স ডিটেইলস জানতে পারবে। ধন্যবাদ।